দুর্নীতিমুক্ত থাকতে হবে, দাম্ভিকতা এবং অহমিকা থাকা চলবে না। আপনাদের যে আপনারা যে পূজা উদযাপন করেন বা যেই অনুষ্ঠানে করেন, যদি আপনাদের ভিতরে দাম্ভিকতা অহংকার থাকে, সে পূজার কোনো কাজে আসবে না। আর আমাদের মুসলমানের ভিতরে যত দাম্ভিকতা অহমিকা থাকে, যদি আমরা যতই আমল করি, যতই ইবাদত করি, আল্লাহর দরবারে কবুল হবে না। একমাত্র দাম্ভিকতা এবং অহংকার কার? মহান রাব্বুল আলামিনের অথবা মহান সৃষ্টিকর্তা। আর কারো দাম্ভিকতা অহংকার করার কিছু নাই। তা আমি বলবো, যে যত দাম্ভিকতা দেখিয়েছেন, অহংকার দেখিয়ে গিয়েছেন, তার অতি শীঘ্রই তার পতন হয়েছে। সে বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রে হোক, সামাজিক ক্ষেত্রে হোক, প্রশাসনিক ক্ষেত্রে হোক। তা আমি বলবো, আমাদের নবী রাসূল এবং আপনাদের পবিত্রা যে নির্দেশ দিয়ে গেছে, আমরা যেন সবাই সে পথে চলে সেটি মানি। হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আমরা যেন বাংলাদেশে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ রাষ্ট্র উন্নয়ন, জনগণের উন্নয়ন, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় যেন আমরা কাজ করতে পারি। আর আপনাদেরকে একটি জিনিস বুঝতে হবে, উপলব্ধি করতে হবে যে আপনাদেরকে ব্যবহার করছে কে, আর আপনাদেরকে ভালোবেসে আপনাদের সম্প্রদায়কে ভালোবেসে আপনাদের পাশে থাকতে চায় কে, দুইটা জিনিস উপলব্ধি করতে হবে। কারণ যখনই রাজনীতি অঙ্গনে আপনাদেরকে রাজনীতির ঘাঁটি হিসাবে ব্যবহার করবে, তখন তারা তাদের স্বার্থ সিদ্ধির জন্য আপনাদেরকে ব্যবহার করবে। আর যারা ভালোবেসে আপনাদের ধর্মের প্রতি সম্মান দেখে আপনাদের সমস্যা সমাধানের জন্য আসবে, তারা কিন্তু স্বার্থ ছাড়া আসবে না, তারা আপনাদেরকে ভালো ভালোবাসে আসবে। কারণ আমরাও মুসলমানরা মানুষ, আপনারাও হিন্দু সম্প্রদায়, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মানুষ। আমরা যদি একে অপরকে না ভালোবাসতে পারি, একে একে সমস্যার পাশে না থাকতে পারি, তাহলে অসাম্প্রদায়িক কথা বলে কোনো লাভ হবে না। অতীতে আপনারা জানেন, বিগত সরকার যে ভাবে মৌলবাদের নামে যেভাবে দেশের ইসলামের প্রতি, আলেম ওলামা মাশায়েখের প্রতি যে আঘাত এনেছে, আমরা আশা করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কখনো যেমন এরকম পীর মাশায়েখ ওলি আল্লাহদের প্রতি আঘাত না আনে এবং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের প্রতি যেন আঘাত না আনে। আমরা বলতে চাই, আমরা আমাদের ধর্মের প্রতি যেমন শ্রদ্ধাশীল, আমরা সনাতন ধর্মী সব বৌদ্ধ খ্রিস্টান প্রতিটা ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। তো আগামীতে দেশে একটি ফেসিস্ট মুক্ত বাংলাদেশ দেওয়া হয়েছে। আমরা আপনারা সবাই মিলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, ডাক্তার, ইঞ্জিনিয়ার, রাজনীতি সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র এবং ফেসিবাদ মুক্ত রাষ্ট্র করার জন্য আমরা আন্দোলন করেছি। সে আন্দোলনের বৈষম্য বিরোধী আন্দোলন রূপ নিয়েছে, সে সেই আন্দোলনকে ঘিরে একদম আন্দোলনে পরিণত হয়েছে এবং ফেসিস্টের পতন হয়েছে। আমরা বলতে চাই, শুধু একটি রাজনৈতিক দলে নয়, কোন রাজনৈতিক দলে যেন ফেসিস্ট হিসাবে জনগণের উপর চাপিয়ে না পড়ে এবং জানের উপর জনগণের উপর যেন কোনো জুলুম না করে। আমরা বলতে চাই, আমরা অতীত আমাদের আদর্শ প্রেরণা, তিনি অসাম্প্রদায়িক রাষ্ট্র দিয়ে গিয়েছেন। একজন মুক্তিযুদ্ধ আছে, আমি বলতে চাই সেদিন স্বাধীনতার ঘোষণা কে দিয়েছেন? শঙ্কর দাস যদি আমার পরে বক্তব্য দিতে পারতেন উনি অবশ্যই বলতেন। অর্থাৎ একজন যে দেশ মাতৃকাকে ভালোবাসে, দেশ দেশের স্বাধীনতা ঘোষণা দিয়েছেন, জীবন বাজি রেখে জীবন বাজি রেখে যুদ্ধ ঘোষণা দিয়েছেন, তার স্ত্রী সন্তানদের কথা ভাবেন নাই, জীবন বাজি রেখে ঘোষণা দিয়েছেন। সে লোক কখনো দুর্নীতিবাজ হতে পারে না, ঘুষখোর হতে পারে না, অন্যায়কারী হতে পারে না। উনি একজন সৎ এবং দুর্নীতি ব্যক্তি ছিলেন, যার কাছে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান উনি কখনোই পাবেন নাই। উনি বাংলাদেশকে একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র হিসাবে বিশ্বের কাছে পরিচিতি দিয়েছেন। যদি উনি ওটাই ভাবতেন তাহলে উনিশশো একাত্তর সালে উনি পশ্চিমা পাকিস্তান হান্ড্রেড হান্ড্রেড এখানে মুসলমান, তাহলে মুসলমান বিরুদ্ধে একটা মুসলমান রাষ্ট্র উনি স্বাধীনতা ঘোষণা দিতেন। এটা আপনাদের অনুভব করতে হবে। আর যিনি স্বাধীনতা ঘোষণা তার কাছ থেকে আশা করেছিল, কিন্তু সেদিন সে স্বাধীনতা ঘোষণা দেননি। তা আমি বলবো, আপনারা রাজনীতির ঊর্ধ্বে, সমাজনীতির ঊর্ধ্বে, আপনারা কোন ভয় ভীতি করবেন না। আপনারা স্বাধীনভাবে আপনাদের প্রতিটি ধর্মীয় অনুষ্ঠান আপনারা যথাযথভাবে পালন করবেন। সেখানে বাংলাদেশের জাতীয়তাবাদী দল এবং জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী আপনাদের পাশে আছে। সেখানে আমাদের রাজনৈতিক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমান আপনাদের পাশে আছে। নারায়ণগঞ্জ মহানগর বিএনপি আপনাদের পাশে ছিল কি ছিল না আপনাদের বিবেকে ছেড়ে দিলাম। আমরা পাঁচই আগস্টের পর থেকে এখন আছি, ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ। আমাদের বুকে পাড়া দিয়ে আপনাদের কেউ কিছু বলতে হবে। আপনারা স্বাধীনভাবে আপনার প্রতিদিন অনুষ্ঠান করবেন, জন্মাষ্টমী পালন করবেন। কতদিন আগে রথ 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 অনুষ্ঠান গিয়েছে, দুর্গা পূজা গিয়েছে, কালী পূজা গিয়েছে। আমরা আমার মহানগর বিএনপি আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান এবং আমি নারায়ণগঞ্জ মহানগর বিএনপি সদস্য সচিব অ্যাডভোকেট আবুল ইউসুফ খান টিপু, শিপন দাস, সুশীল এবং উত্তম শঙ্কর দা আমাদেরকে যেখানে নিয়ে গিয়েছে আমরা সেখানে গিয়ে হাজির হয়েছি, আপনাদের পাশে ছিলাম। অতএব আপনি শুধু এটুকু ভাববেন, দল না ভাবেন, কিন্তু আপনার আগামী নির্বাচন যে আসছে সে নির্বাচনে আপনি একটি জিনিস ভাববেন যে কোন ব্যক্তিটি সৎ, কোন ব্যক্তিটি সন্ত্রাস মুক্ত, কে নারায়ণগঞ্জের সন্ত্রাস মুক্ত উপহার দিতে পারবে, কে গডফাদার মুক্ত উপহার দিতে পারবে, কে হিন্দু সম্প্রদায়ের পাশে যে কোনো সময় ডাক দিলে পাশে থাকতে পারবে। আপনারা এমন নেতাকে নির্বাচিত করে এমন নেতার পক্ষে ভোট দিবেন, এমন দলকে ভোট দিবেন, এমন নেতা এমন দলকে ভোট দিবেন না যারা গডফাদার সৃষ্টি করবে। দিনের বেলা বলবে দাদারা অনেক ভালো, রাতের বেলা দাদাদেরকে ডেকে নিয়ে অন্ধকার রুমে ডেকে হুমকি ধমকি দিবে। এমন নেতাকে আপনারা ভালোবাসবেন, তার পাশে থাকবেন না। আমরা আপনাদের পাশে অতীত ছিলাম, আছি, এখন থাকবো। আমরা যদি জনপ্রতিনিধি না হই, আমাদের দল যদি ক্ষমতা না আসে, আমরা আমাদের মামাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে, আমাদের রাজনৈতিক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমানের নির্দেশে আমরা আপনাদের পাশে যতদিন এই বাংলার মাটিতে বেঁচে আছি এবং এই দল বেঁচে থাকবে, পৃথিবী ধ্বংস হওয়া পর্যন্ত এই দল যতদিন থাকবে, এই বাংলাদেশ জাতীয় দল আপনাদের পাশে থাকবেই, থাকবেই, থাকবে। আর বাংলাদেশ জাতীয় দল মৌলবাদী রাজনীতি করে না, সাম্প্রদায়িক রাজনীতি করে না। আমরা যে অসাম্প্রদায়িক রাষ্ট্র গঠন করার জন্য আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে আছেন। আমরা বলবো না আমরা জাতি হিসাবে বড়, আমরা বলবো না আমরা দল হিসাবে বড়, আমরা মানুষ, আপনারাও মানুষ। আপনাদের কাটলো লাল রক্ত বের হবে, আমাদের কাটলো লাল রক্ত বের হবে। ধর্ম বা আমল ভিন্ন ভিন্ন হতে পারে, কিন্তু আমরা সবাই সৃষ্টিকর্তার উপাসনা করব, আমরা আমাদের প্রেরিত রাসূল নবীদের উপাসনা করব, আপনারা আপনাদের পুরোহিত এবং ঠাকুরদের নির্দেশ উপাসনা করবেন। তা আমি বলবো এই পূজা উদযাপন পরিষদের কাছে নারায়ণগঞ্জ মহানগর বিএনপি এবং নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান, আমি অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। কারণ নারায়ণগঞ্জে অনেক রাজনৈতিক দল আছে, অনেক বড় বড় নেতা আছে, কিন্তু চাই না আপনারা আমাদেরকে বারবার ডাকেন, আমরা আপনাদের ডাকে সাড়া দিয়ে আসি। এই জন্য আপনাদের কাছে যা নারায়ণগঞ্জ মহানগর বিএনপি কৃতজ্ঞ এবং আমরা চেষ্টা করে যাব সকল সমস্যার ঊর্ধ্বে থেকে আমরা আপনাদের পাশে থাকার জন্য। আর একটা কথা হলো যে বাস্তব কথা, যে মুসলমান ধর্ম একে অপরকে হিংসা করে এটা চায় না। প্রতিযোগিতা ভালো, প্রতিদ্বন্দ্বী ভালো, হিংসা করা ভালো না। আমি হিন্দু সনাতন ভাইদেরকে বলবো যে এই পূজা উদযাপন পরিষদ এই পাঁচই আগস্টের পর যেভাবে কাজ করে গিয়েছে আপনাদের জন্য, এটা কোনো বিকল্প নাই। তারপর যদি কেউ চিন্তা, কেউ যদি হিংসা করে, এই পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দর সাথে হিংসা করে, আমি তাদেরকে আহ্বান করব আপনারা পূজা উদযাপন পরিষদের সাথে বসেন, কথা বলেন, আপনাদের মধ্যে যেন কোনো বিদ্বেষ সৃষ্টি না হয়। সে বিদ্বেষের সৃষ্টি নিয়ে অন্য কোনো তৃতীয় শক্তি যেন আপনাদের শরীরের রক্ত রক্ত আঘাত করে রক্ত বের করতে না পারে, সেটা আমরা চাই। আপনারা অহিংস ধর্ম পালন করবেন, অহিংস সমাজনীতি অনুসরণ করবেন, অহিংস রাজনীতি, অহিংস রাষ্ট্র কল্যাণে কাজ করবেন, সেটাই আমরা আশা করি। অবশেষে আবারও পূজা উদযাপন পরিষদ নারায়ণগঞ্জ জেলা এবং মহানগর উভয় সকল নেতৃবৃন্দকে আবারও ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে বারবার আপনারা ডাকবেন।